মাথা, মানুষের মগজ, এমনও মানুষ আছে 15 দিন 7 দিন আগে মারা গেছে, পুরা তরতাজা লাশও আমি দেখছি ভাই। এইগুলা দেখার পরে ভাই আমি আর হাঁটতে পারি না, আমার ভয়ে পুরা শরীর মনে করেন দুর্বল, এমনি তো দুর্বল, আর মরা মানুষের বডি আমি নিজের চোখে দেখছি।
হুম।
আমার মতে হয়তো মনে কত মানুষ এরকম যাওয়ার পথে মারা গেছে। তো এরপরে আপনার কিছু কিছু মানুষের লাশ আবার দেখলাম পাথর আছে না, বড় বড় পাথর দিয়ে ঢেকে রাখছে, এগুলা দেখছি আমি নিজের চোখে। দেখার পরে যাইতে যাইতে এরপরে ভাই আমার সামনে দিয়া কত রকমের শিয়াল, কত রকমের হিংস্র প্রাণী, কত রকমের সাপ যে গেছে ভাই, এগুলো বলার বাইরে। তখন যাইতে যাইতে আপনার আরো এক সপ্তাহ রাস্তা হাঁটলাম, এর ভিতরে কোনো খাবার পাই নাই। একটা ঘর পাইছি ভাই, ছাগলের একটা ঘর পাইছি। এর ভিতরে এই ঘরের ভিতরে তালা লাগাইছিল, আপনার তালাগুলা অনেক দিন ধরে খোলা পড়ে না, মানে মানুষ আসে না, কবুতরে বাথরুম করে দিছি ওই তালার ভিতরে।
হুম।
তখন চিন্তা করলাম যেখানে মানুষ আসে না, পরে ওই তালাগুলা মরুভূমি থেকে পাথর নিছি, পাথর নিয়ে বাইরিয়া ওই তালাগুলা ভাঙছি, ভাঙ্গিয়া ওই রুমে ঢুকছি। ঢুকার পরে ভাই ওখানে দেখি খুব ভালো একটা জ্যাকেট পাইছি, এরপরে আপনার সাদা চিনি পাইছি কতগুলা, আর এক বোতল পানি পাইছি। পাওয়ার পরে ওইগুলা নিছি, আর চিন্তা করলাম তাহলে এত সুন্দর জায়গা, এখানে আজকে একটা রাত থাকি। পরে ওখানে এক রাত ছিলাম ওই ঘরের ভিতরেই।
হুম, হুম।
আর আমার পায়ে যে জুতা ছিল, ওই জুতাগুলো ভাই হাঁটতে হাঁটতে জুতার পায়ে তলা ইয়া হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে।
নষ্ট হয়েছে।
তখন এখানে ওই ঘরের ভিতরে আবার এক জোড়া জুতাও পাইছি। তখন আমি এইগুলো আবার নিয়ে গেছি, নিয়ে হাঁটতে হাঁটতে আবার চলে গেলাম। কতক্ষণ যাওয়ার পরে এক রাখাল, বুড়া এক রাখাল তিউনিস, ও আমার আবার পিছন থেকে আমার ডাকে ভাই, বাংলা তাল তাল আমার বলতেছে। এখন ভাই আমার আরো ভয় ডাকে গেছে, বুড়া আমার ডাকে, হ্যাঁ আমার ডাকে, আমি আরো দৌড়ি ভাই।
ধরা দিবে।
ও যদি ওর কাছে যদি ধরা দিই তো ও নিশ্চিত পুলিশের কাছে ধরিয়ে দিব। বুড়া খালি ছাগল মগল ফালাই দেবে, আমার পিছনে লাগছে, আমিও ধরতেছি ও ধরতেছে। কতক্ষণ যাওয়ার পরে পরে আর ও যায় না, দেখি পিছনে তাকায় দিব গেছে।
হুম।
পরে এরকম যাইতে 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 দেখি তাতাউইন শহর আর 22 কিলো বাকি। 22 কিলো যাওয়ার পরে তারপরে ভাই এমন পরিমাণ বৃষ্টি নামছে, পুরা একদম শরীর ভিজে গেছি। তখন চিন্তা করলাম এবার ধরা দিলে দিব, এবার যদি ধরাও খাই কোনো সমস্যা নাই, এবার আমি একটা মেইন রাস্তার দিকে যাই, দেখি বৃষ্টির মধ্যে নেই কোনো গাড়ি আমার লিফট নেই। তখন আমি গেলাম রাস্তায়, যাওয়ার পরে ভাই বিদেশের গাড়িগুলো এত খারাপ, কোনো গাড়ি দাঁড়া করে না ভাই, কে কার কষ্ট দেখে, কোনো গাড়ি থামায় না ভাই, কত সিঙ্গেল দিয়ে রাস্তায় দাঁড়ায়। এরকম করতে করতে একবার সিঙ্গেল দিয়ে দিতে ভাই পুলিশের গাড়ি সিঙ্গেল মেরে দিছি, জানে গাড়ি পুলিশের গাড়ি, তারপরে পুলিশের গাড়িও থামায় নাই, চলে গেছে।
এরপরে একটা মোটর সাইকেল, একটা তিউনিস ছিল ছেলে, ওই মোটর সাইকেল আসতেছে খুব গতিতে বৃষ্টির মধ্যে। আমি সিঙ্গেল দিছি, এখানে মোটর সাইকেল থামাইতে থামাইতে গেছে আরো আধা কিলো। ওখানে আমি দিলাম দৌড়। ও দেখি কিছু বলার আগে আমি লাফ মারে মোটর সাইকেলের পিছনে উঠে গেছি ভাই। আমি বলতেছি তুই আগে সামনের দিকে যা, তারপর আমি বলতেছি কি হইছে না হইছে। পরে হ্যাঁ বলতেছে ইনতা লিবি হিমসি লিবি, তুই লিবিয়ার থেকে আইছিস, তুই লিবিয়াতে আইছিস আমার কইতাছে। আমি বললাম না আমি লিবিয়াতে আসিনি, আমি তুনিস। পরে বলতেছে তুই কই যাবি? আর বাসায় বলতেছে ওই ভাইটা। পরে বললাম যে আমি অমুকখানে যাবো, আমি তাতাবিন যাবো। তখন ভাই আমি ওই লোকটার আমি সবকিছু বলছি খুললা। বলার পরে লোকটার সাথে আমি জড়ায় ধরে অনেক কান্না করলাম। কান্না করার পরে ওই লোকটা বলতেছে তুই কোনো টেনশন করিস না, তোরে কোনো পুলিশে ধরবো না, ওই তুনিস ছেলেটা বলতেছে। তখন ওই তুনিস ছেলেটা ভাই আমাকে নিয়ে গেল একটা শহরে। নিয়ে যাওয়ার পরে আমি বললাম যে দেখ আমি 16 দিন পর্যন্ত আমি কোনো কিছু খাবার খাই নাই, তুই আগে আমার খাবার দে। যখন বলছি ভাই 16 দিন পর্যন্ত আমার কোনো খাবার দেয় নাই, এই কথাটা বলার পরে লোকটা আর দেরি করে নাই ভাই, সাথে সাথে আমাকে নিয়ে গেছে হোটেলে। হোটেল যাওয়ার পরে আমাকে খাওয়াইছে। খাওয়ানোর পরে আমি বলতেছি যে ভাই এখানে পরিবেশটা ভালো না, সবাই আমার দিকে সন্দেহ করতেছে, আমারে পুরো পাগল দেখা যায় ভাই। এখন আমি বলতেছি লোকটারা তুই আমার একটা নিরিবিলি জায়গায় লয়ে যায়, এখানে মানুষের সমস্যা করতেছে। এই কথাটা যখন বললাম সাথে সাথে সে আমাকে নিয়ে একটা নিরিবিলি জায়গায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এবার আমাকে বলতেছে যে তুই যোগাযোগ কর। ওর মোবাইলটা দিছে ওই লোকটার। মোবাইলটা দেওয়ার পরে এরপরে আমাকে মোবাইলটা দেওয়ার পরে আমি আবার ওই লোকটার মোবাইল দিয়ে আমি সব জায়গায় ফোন দিলাম, দালালের কাছে ফোন দিলাম, দালাল আমি ফোন ধরে না, দালালে ফোন বন্ধ। দালাল যে কত খারাপ ভাই, এই রাস্তায় না আসলে কেউ বলতে পারবো না, দালালে ফোন ধরে না। পরে তারপরে আমার ভাইয়ের ফোন দিলাম, আমার ভাইয়ে ফোন ফোন দিয়া এরপরে আপনার এই গেম করে যে দায়িত্ব আছে ওই লোকের কাছে ফোন টোন দিয়া ঠিকানা টুকানা বলছে। বলার পরে ওই লোকটা কি করলো, আবার আমাকে ওই স্ট্যান্ডে যাইয়া গাড়ির টিকিট কাইটা কোন জায়গায় যাবো গাড়ির ড্রাইভারের কাছে ওই দালালের নাম্বার দিয়া এরপরে আমার 20টা টাকা দিছে ওই টুরিস্ট লোকটা ভাই। 20টা টাকা দেওয়ার পরে আমি গেলাম, গাড়িতে উঠাই দিল, আমাকে নিয়ে গেল তিউনিসিয়ার গেম করে। ভাই এই তিউনিসিয়া এতক্ষণ আমি ঢুকলাম, তিউনিসিয়ার গেম করে আমার নিয়ে আসলো। আর লিবিয়ার দালাল তো কেমন এতক্ষণ বললামই, লিবিয়া কিভাবে ঢুকলাম সবাই তো বলে যে লিবিয়া থেকে তিউনিসিয়া ঢুকাটা কত সহজ, খুব সহজ ভাবে ঢুকে যায়। আর লিবিয়া থেকে তিউনিসিয়া ঢুকার পরে খুব সহজে গেম হয়ে যায়, এটা অনেকেই বলে ভাই। কিন্তু তিউনিসিয়া যে কত খারাপ, তিউনিসিয়া কেউ না আসলে বুঝতে পারবো না ভাই। তিউনিসিয়া খুব ভয়ঙ্কর, লিবিয়া থেকেও তিউনিসিয়া ভয়ঙ্কর ভাই। তিউনিসিয়া এখন বর্তমানে মানুষ হাঁটলে, রাস্তা দিয়ে হাঁটলে দূরে নিয়ে আলজেরিয়া পার করে দেয়, লিবিয়া নিয়ে বেচে বিক্রি করে দেয় আবার। তিউনিসিয়া বহুত ভয়ঙ্কর। তখন এই তিউনিসিয়া গেম করে চলে গেলাম। যাওয়ার পরে ভাই এতদিন কষ্ট করার পরে গেলাম যে দালাল আমার ভাই 2 টাকার ওষুধও কিনে দেয়নি, নিজের টাকা দিয়ে ওষুধ কিনছি ভাই। দালাল যে কত খারাপ। এই তিউনিসিয়া গেম করে যাওয়ার পরে আমাকে আবার চাপ দেওয়া শুরু করছে 8 লাখ টাকা পরিশোধ করার জন্য।
দালালে।
হুম হুম।
তখন 8 লাখ টাকা আমি অনেক কষ্ট করে অনেক ইয়া কইরা মনে করেন হাতে পায়ে ধরিয়া মানুষের 8 লাখ টাকা আইন না আমি পরিশোধ করলাম। পরিশোধ করার পরে দালালে তো আর গেম দেয় না ভাই, আজকা না কালকা এরকম করতে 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 একটা না তিউনিসিয়া 8 মাস গেম করেছিলাম। 8 মাস, 8টা মাস কষ্ট করছি ভাই, একবারে প্রত্যেকটা শরীর পচা লাগিয়ে গেছে ভাই গেম করে থাকতে।
কষ্ট।
আর আমরা কোনো পানি দিত না, আমরা লাইনের পানি খাইতাম, বাথরুমের পানি খাইতাম ভাই, বাথরুমের পানি আমাদেরকে দিত। আর তিউনিসিয়া এত পরিমাণ তাপমাত্রা ছিল, মনে করেন গায়ের কাপড়টা ভিজা কাপড় যদি ভিজায়া পানি দেয়া 2 মিনিট রাখি শুকায় যেত, এত পরিমাণ তাপমাত্রা ছিল তিউনিসিয়ার গেম করে। তখন এই তিউনিসিয়া আমরা 8 মাস থাকার পরে এখন মনে করেন দালাল হঠাৎ করে পলায় গেছে।
যে তার লাখ লাখ করে টাকা নিয়েছে।
হ্যাঁ, আমরা যে দালালের মাধ্যমে আসলাম ওই দালালে 8 লাখ টাকা আমাদের 130 জন লোকের টাকা 8 লাখ করে খায়া আপনার দালালে পলাইছে। এখন আমরা কি করব, আমাদের বাড়িওয়ালা টাকার জন্য চাপ দিতেছে বাড়ার জন্য, এরপরে আবার ভয় দেখাইতেছে যে তোরা এখনই পুলিশের হাতে দিয়া দিব, তোরা যদি টাকা না দেস, এরকম। তখন আমরা একটা আতঙ্কের ভিতরে ছিলাম। আর এই 8টা মাস আমরা গেম করে কষ্ট করছি। গেম করার ভিতরে 15 দিন পরে তিউনিসিয়া কোনো ভাত নাই, কোনো চাইল পাওয়া যায় না তিউনিসিয়া। তিউনিসিয়া আমরা ইয়া খাইতাম, রুটি খাইতাম। 15 দিন পরে পরে 2 লোকমা করে ভাত খাইতাম আমরা। 15 দিন পরে পরে আমাদেরকে ভাত দিত ভাই। আমরা ভাত কি জিনিস চোখেও দেখি নাই 10 মাসের ভিতরে। এত কষ্ট করছি ভাই, প্রচুর কষ্ট হয়েছে। প্রত্যেকের শরীর মনে করেন পচা ধরে লাইছে, কেউ সুস্থ নাই। আর কিছুদিন থাকলে সবাই মারা যেত ভাই। এরকম করে 8 লাখ করে টাকা খায় আর 8 মাস পরে আমাদেরকে পালায় রাইখা দালালে পলাইছে। তখন আমরা অনেক কান্নাকাটির পরে ওই যে দালালে পলাইছে ওই দালালে পরিচিত আর একটা দালাল ছিল তিউনিসিয়া, লিয়াকত করে নাম ভাই, লিয়াকত।
হুম
আর আমরা যেই দালালে পলাইছে সেই দালালের নাম হচ্ছে সাইদ, সিলেট বাড়ি, সিলেটের সাইদ, বুঝছেন নি?
হুম
তখন 8 লাখ করে খাইয়া পলাইছে। পরে ওই দালালের কাছ থেকে আমরা ওই দালালের কাছে গেছি। ওই দালাল খুব ভালো লোকটা, লিয়াকত করে নাম। ওই দালালে আমাদের সবকিছু জানে ঘটনা।
হুম
জানার পরে আমরা সবাই ওই দালালের হাতে পায়ে দূরে কান্না করলাম। কান্না করার পরে ওই দালালে বলতেছে যে তোমরা 1.5 লাখ করে টাকা যারা দিবা তারা আমি গেমে উঠাবো, বোর্ডে উঠাবো, আর যারা 1.5 লাখ টাকা করে দিবা না তাদেরকে আমি উঠাইতে পারবো।
হুম।
তখন আবার 2 দিনের সময় দিচ্ছে যে 2 দিনের ভিতরে টাকা দিতে হইব। তখন আমরা কি করলাম, 2 দিনের ভিতরে মনে করেন আমি 1.5 লাখ টাকা দিলাম। যারা টাকা দিছে ওরা ওদেরকে কি করছে, গেম করতে গিয়ে আলাদা করে লাইছে, গেম দিবে। এরকম করিয়া আমাদেরকে নিয়ে গেছে সাগর পরে। এটা ফার্স্ট, আলহামদুলিল্লাহ এতদিন কষ্ট করার পরে ওই দালালে আমাদেরকে লিয়াকত ভাই নিয়ে গেছে সাগর পাড়ে গেম দিবে তিউনিসিয়া থেকে। তখন আমরা সাগর পাড়ে গেলাম, একটা জঙ্গলের ভিতরে রাস্তার পাশে রাখছে, কোনো নিরাপত্তা নাই, যে কোনো মুহূর্তে ধরে নিতে পারে পুলিশে। আমরা সারা দিন সাগর পাড়ে ছিলাম। সন্ধ্যার পরে আমাদেরকে 72 জন লোক নিয়ে গেছে সাগরে একসাথে।
এত আওয়াজ করছে মানুষে, আর যাওয়ার পর এত রিস্ক, 4টা রাস্তা আমরা পাড়ি দিয়ে গেছি, মেইন রাস্তা ভাই, দৌড়ায় দৌড়ায় পারানি লাগে, একটু পরে পরে পুলিশের গাড়ি যায়, এরকম ভয়াবহর ভিতরে তিউনিসিয়া গেম অনেক রিস্ক ভাই, অনেক রিস্ক।
হুম।
তখন আমরা গেলাম 8টা বাজে, যাওয়ার পরে দুইটা বোটস আছে একসাথে, 72 জন লোক। আমাদের বোর্ডে ছিল 42 জন, আর ওইটা ছোট বোট, ওইটাতে ছিল এই আপনার 30 জন। তখন দুইটা বোট একসাথে ছাড়ছে, ছাড়ার পরে আমরা গেছি, যাওয়ার মনে করেন কিছুক্ষণ বোটটা চলার পরে আমরা আবার দেখি সামনে কোস্টগার্ড, পুলিশে দাওয়া দিতেছে। তখন আমাদের ইঞ্জিন বন্ধ করে দিছি, বন্ধ করে আমরা বসে রয়েছি, আমরা বসে পড়ছি, আমরা ইঞ্জিন বন্ধ করে বসে রয়েছি, পুলিশ দেখে সামনে কোস্টগার্ড। তখন কোস্টগার্ড একটু দূরে গেছে গা, আবার ছাড়ছি। এরকম করতে করতে আমরা 4 বার বোটটা ঘুরাইছি কোস্টগার্ড দেখে। তখন আমরা 2-3 ঘন্টা চলার পরে আমাদেরকে দালালে ফোন দিছে। দালালে ফোন দিয়ে বলতেছে যে তোমাদের সাথে যে আরেকটা বোট ছাড়ছিলাম ওই বোটটা ধরে লাইছে, পুলিশে ধরে লাইছে, যে তোমরা সাবধানে যাইও, এরকম বলছে। বলার পরে আমাদের মনটা আরো ভেঙে গেছে যে আমরা একসাথে মানুষগুলো এত কষ্ট করছি, এখনো ওদেরকে ধরে ফেলছে। তখন আমরা চলতেছে, চলার পরে মনে করেন ইঞ্জিল এত দুর্বল দিছে, 35 ইঞ্জিল দিছে, 42 জন মানুষ, ইঞ্জিল দিছে 35। সাগরের যে ঢেউ, যে বেলা ঢেউ আসে এবেলা ইঞ্জিল সামনের দিকে না জানে পিছনের দিকে আসে, ঢেউয়ের কারণে টানতে পারে না।
টানতে পারে না।
আবার তেল দিছে আপনার 6টা, আর ছোট বোটটা বুলেতে ওই বোটে তেল দিছে 12টা, কিন্তু আমাদের বোটটা বড়, আমাদের বোটের মধ্যে তেল দিছে 6টা, বুলেতে তেল দিছে 6টা। তখন আমরা চলতে চলতে মনে করেন যে জায়গার ভিতরে তিউনিসিয়া থেকে ইটালিতে ঢুকতে মাত্র 8 ঘন্টা সময় লাগে, ওই জায়গায় আমরা সারা রাত বোট চলছে। সারা রাত চলার পরে সকাল 11টার দিকে আমরা তিউনিসিয়া সীমানা ক্রস করছি, মাত্র ইন্টারন্যাশনাল ঢুকি নাই। এর ভিতরে দেখি একটা কোস্টগার্ড ধাওয়ায় আসতেছে আমাদের দিকে। তখন আমি কোরআন শরীফ পড়ছিলাম বোর্ডে বসে, কোরআন শরীফ পড়তেছিলাম। তখন আপনার দেখা গেছে 5 মিনিটের ভিতরে আইসাই তিউনিসিয়া কোস্টগার্ড আমাদেরকে ধরে ফেলছে।
হ্যাঁ, এটা কথা।
তখন বাজে দিনের 11টা, 11টা বাজে আমাদেরকে কোস্টগার্ডে আইসা ধরে ফেলাইছে তিউনিসিয়া। ধরার পরে আমরা সবাই চিল্লাচিল্লি করে কান্না করতেছি যে আমাদের কপাল আবার পড়ছে। তারপরে ওই তিউনিসিয়া কোস্টগার্ডে আমাদেরকে দইরা বলতেছে তোরা কোথায় থেকে আসছস? আমরা বলতেছি আমরা লিবিয়া থেকে আসছি। আর তিউনিসিয়া কোস্টগার্ডে বলতেছে না তোরা লিবিয়াতে আসছস, বারবার বলতেছে তোরা লিবিয়া থেকে আসছস, আর আমরা বলতেছি না আমরা লিবিয়াতে আসছি। তারপরে ওই তিউনিসিয়া কোস্টগার্ডে কি করলো, ওয়ারলেসের মাধ্যমে আবার ফোন দিল, দেখলাম। ফোন দেওয়ার পরে আমরা আবার ভাবছি যে কাজ হয়ে গেছে, আমাদেরকে লিবিয়ার কোস্টগার্ডের কাছে ফোন দিয়ে দেওয়া দিতেছে। আমরা কেন বলছি যে লিবিয়া থেকে আসছি?
হুম।
এখন তিউনিসিয়ার কোস্টগার্ডে কি করলো, লিবিয়ার কোস্টগার্ডে মনে হয় ফোন দিছে। তখন আমরা আরো ভয়ঙ্কর ভিতরে আমরা সবাই কান্না করতেছি ভাই। এরপরে 3-4 মিনিট পরে দেখি একটা পাখির মতো দূরে দেখা যাচ্ছে, এটা আবার দেখি দাওয়ায় আসতেছে, দেখি এটাও কোস্টগার্ড আসতেছে। তখন আমরা ভাবছি যে এটা লিবিয়ার কোস্টগার্ড হইব, যেহেতু লিবিয়ার কোস্টগার্ডের ফোন দিছে সম্ভবত।
হুম
তখন ভাই আমরা আরো ভেঙে পড়ছি, আমরা সবাই কান্না করতেছি যে আমাদের জীবন শেষ, আর বাঁচার কোনো উপায় নেই। তখন ওই কোস্টগার্ডটা দাওয়ায় আসতেছে, আর কাছে আসতেই দেখি যে ওই কোস্টগার্ডের উপরে তিউনিশিয়ান পতাকা, মানে ওইটাও তিউনিশিয়া কোস্টগার্ড।
হুম
তার মানে ওই কোস্টগার্ডটার থেকে ওই কোস্টগার্ডটা একটু বড়, ওইটা অফিসার সম্ভবত। তখন ওই কোস্টগার্ডটা আসার পরে ওই কোস্টগার্ডে আমাদেরকে বলতেছে, ওই যে কোস্টগার্ডটা আসছে, যে তোরা সবাই ভালো আছিস নি, সুস্থ আছিস নি, এই কথা বলতেছে। বলার পরে কোস্টগার্ডে বলতেছে তোরা সবাই চুপ কর, তোরা সবাই চুপ কর, নৌকা ডুববে যাইবো, তোরা সবাই একর, আমরা দেখতেছি। তখন আবার ওই অফিসারে বলতেছে, সেনাবাহিনীর প্রধান, যে তোদের ভিতরে কেডা বাসা ফরজ। তখন এক মুরব্বী আবার দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে যে আমি পারি। পরে বলতেছে যে তোদের বোর্ডের ভিতরে তেল আছে কিনা? পরে বলতেছে হ্যাঁ তেল আছে। কয় তোদের বোর্ডে খাবার আছে কিনা? বলছে খাবার আছে। বলছে যে তোদের ভিতরে কোনো সমস্যা আছে কিনা ইঞ্জিলের? বলে না সমস্যা নাই। কয় তোরা ড্রাইভার ভালো, না হলে আমরা একটা ড্রাইভার দিই, সেনাবাহিনীরা বলতেছে। পরে বলতেছে না আমরা সব ঠিকঠাক আছে। পরে বলতেছে কি সেনাবাহিনী কোস্টগার্ডে আবার বলতেছে যে তোরা কি যাইতে পারবি না যাইতে পারলে আমরা আগায় দিয়ে আসি। আল্লাহ চিন্তা করেন কতটুকু আল্লাহর দয়া।
হুম
তখন পরে আমরা চিন্তা করলাম না ওরা যদি দিয়ে আসে আবার ওরা কোন নিয়ত করে যদি ঘুরায় আবার অন্যদিকে নিয়ে যায়।
হুম।
তখন আমরা বলছি যে না আমরা যাইতে পারবো। পরে ওরা কি করছে, সেনাবাহিনী কি করছে, এই 20 থেকে 25 হাত লম্বা একটা দড়ি মোটা কাশি, ওইটা কি করলো ওরা চাকু দিয়ে কাইটা আমাদেরকে ডিলা দিছে আমাদের নৌকার ভিতরে। ডিলা দিয়ে বলতেছে যে তোরা ওই দড়িটা রাখিয়া দে, যদি কোনো বিপদ আপদ আসে তাহলে ওই দড়ি দিয়ে বানবি তোরা। এই কথাটা বললে আর বলতেছে যে সুদা চলে যা তোরা, সুদা ইটালি, একবারে সুজা যাইবি তোরা, চলে যা। এই কথা বললে আমাদেরকে ছাইরা দিছে ভাই, আর ধরে নেই।
যাক মাশাআল্লাহ।
হ্যাঁ তখন আমরা আলহামদুলিল্লাহ সবাই খুশি হয়ে আমরা যাইতেছি। কতক্ষণ যাওয়ার পরে দেখি ভাই আমাদের তেলও শেষ। ইন্টারন্যাশনাল সাগরে এখনো মানে ঢুকি নাই, ঢুকার কাছাকাছি, কিন্তু আমাদের তেল আর আছে একটা। আর আমাদের যে বোট দিছে ভাই, বোট দিয়ে ভাই পানি ওঠা শুরু করতেছে আস্তে আস্তে। অবস্থা খুবই খারাপ ভাই। আমরা সবাই কালেমা পড়ে লাইছি, আমাদের আর বাঁচার কোনো মানে কেউ ভাবে নাই যে আমরা বাঁচবো। বোটে পানি উঠতেছে আর তেল আছে একটা। তখন বেলা বাজে 4টা। তখন দেখি আকাশে আকাশে ইয়া দিয়া মানে মাথার উপরে দিয়ে একটা হেলিকপ্টার উঠতেছে। 4 থেকে 5টা রাউন্ড দিছে হেলিকপ্টারে। আর আমরা ওই নৌকা থেকে যত লাল কাপড় আছে সব হাতে উড়াইতেছি আর এবারে দেখাইতেছি হেলিকপ্টারে।
হুম
তখন ওই হেলিকপ্টারটা ঘোরা দেওয়ার পরে 1.5 থেকে 2 ঘন্টা পরে ভাই একটা বোর্ড আসছে, রিসিভ বোর্ড আসছে, বুঝছেন, ইটালির একটা বোর্ড। আমরা ভাবছি এটা লিবিয়ার বোর্ড হইব, তো আমরা ওই বোর্ডের আমরা দৌড়া দিই না, আর ওই বোর্ডে আমরা দৌড়াই আর আমরা যাই অন্যদিকে। তারপরে কতক্ষণ পরে দেখি ওই বোর্ড থেকে বলতেছে welcome welcome, মানে ইটালিয়ান ভাষা বলতেছে, এবং একটা পতাকা দেখতে পারছি যে ইটালি। তখন আমরা সবাই এই হ্যাঁ টাইমে আমরা আলহামদুলিল্লাহ বললাম।
যাক আলহামদুলিল্লাহ,
তখন আমরা ওই রিসিভ বোর্ডে উঠছি ভাই। রিসিভ বোর্ডে ওঠার পরে আমাদেরকে নিয়ে গেল ল্যাম্পদশা রিসিভ করে। ল্যাম্পদশা নামার পরে আমরা গেলাম, যাওয়ার পরে দেখি যে এই যে ক্যাম্পের ভিতরে দালালে ফোন দিয়ে যে বলছিল যে তোরা ওই বোর্ডটা ধরে লাইছে। তখন ভাই ল্যাম্পদশা যাইয়া দেখি আমাদের সাথে লোক ল্যাম্পদশা আমাদের আগে রিসিভ হয়ে গেছে, ওরাও রিসিভ হয়ে গেছে ভাই।
ওরাও রিসিভ হয়েছে। যাক যাক আলহামদুলিল্লাহ,
তখন আমরা ওই ল্যাম্পদশা রিসিভ করে যাওয়ার পরে আমরা ল্যাম্পদশা 2 দিন ছিলাম। ওই 2 দিন থাইকা তারপরে আমরা রিসিভ ক্যাম্পে নিয়ে আসলো সিসিলিয়া দিকে। সিসিলিয়া থেকে এখন আমরা নাগারে আসলাম ভাই।
যাক ইটালি পৌঁছাইছেন। তো যাই হোক, এখন সবশেষে একটা কথা, যে আপনি যেভাবে আসছেন এই পথে যদি কেউ আসতে চায় সে বা কি আপনার মন্তব্য কি, যে বাংলাদেশে অনেক মানুষ তো ইটালি আসতে চায়, তো তিউনিসিয়া দিয়ে আসাই ভালো নাকি লিবিয়া থেকে ডাইরেক্ট ইটালি আসা ভালো?
না, আমি মনে করি ভাই সবচাইতে একটাই মাধ্যম অবৈধ রাস্তাটা, এই রাস্তাটা আসলেই একবারে 100% মৌত, মৃত্যু অবশ্যই আছে।
মৃত্যু।
কিন্তু যারা আসতে চায় তারা যাতে অবৈধভাবে না আসে, বৈধভাবে আসার চেষ্টা করে। আর ওই রাস্তাটা এখন ভাই আগের মতো ভালো না, এখন অনেক খারাপ হয়ে গেছে, নিজের জীবনের কোনো নিরাপত্তা নাই। ওইটাই আমি মনে করি ভাই, কোনো ভাই যাতে আর এরকম অবৈধ পথে না আসে।